অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এ বাক্য তৈরি করতে হলে যদি Only থাকে ব্যক্তির ক্ষেত্রে তাহলে নান বাট হবে। Only যদি বস্তুর ক্ষেত্রে বসে তাহলে Nothing but হবে। Only he can solve the sum, একমাত্র সেই অঙ্কটি সমাধান করতে পারে। তাহলে অনলির অর্থ একমাত্র, এখানে যেহেতু হি আছে তাহলে সে, তাহলে Only থাকলে এর বাংলা অর্থটা হবে একমাত্র সেই। যদি এখানে আই থাকতো একমাত্র আমি, যদি এখানে উই থাকতো একমাত্র আমরাই, এইভাবে এর অর্থটি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদ্যাকোষ একাডেমিক কেয়ারের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় Transformation of Sentences. এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে চার ধরনের জিনিস রয়েছে। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, শুনতে থাকো, তাহলে আমি মনে করি আজকের পর থেকে তোমাদের এই বিষয়টি নিয়ে আর চিন্তা থাকবে না। বন্ধুরা, পূর্বের একটি ভিডিও আমি দিয়েছি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভূমিকা স্বরূপ, সেখানে আমি বিস্তারিত বলেছি যে এর মধ্যে কি কি থাকবে। তোমরা ভিডিওটি একটি দেখে নিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর একটি লিঙ্ক দেওয়া আছে, তোমরা এটি দেখে আসো, তাহলে এটি আরও চমৎকারভাবে বুঝতে পারবে। আমি এখন মূল আলোচনায় যাচ্ছি। Only ব্যক্তির ক্ষেত্রে থাকলে নান বাট বসিয়ে নেগেটিভ বাক্য করতে হবে। একটি উদাহরণ দিয়ে আমি পরিষ্কার বোঝাচ্ছি, দেখো। Only he can solve the sum, একমাত্র সেই অঙ্কটি সমাধান করতে পারে। তাহলে অনলির অর্থ একমাত্র, এখানে যেহেতু হি আছে তাহলে সে, তাহলে Only থাকলে এর বাংলা অর্থটা হবে একমাত্র সেই। যদি এখানে আই থাকতো একমাত্র আমি, যদি এখানে উই থাকতো একমাত্র আমরাই, এইভাবে এর অর্থটি হবে। তাহলে এখানে অনলির পরে ব্যক্তি রয়েছে, কাজেই অনলির স্থানে আমরা শুধুমাত্র নান বাট বসিয়ে অনলির পরের অংশ হুবহু পাশে বসিয়ে দেবো, তাহলে অ্যান্সার সারা। যেমন এখানে খেয়াল করো, Only he can solve the sum. Only যেহেতু ব্যক্তির আগে আছে, ব্যক্তির ক্ষেত্রে বসেছে, তাই অনলির জন্য হবে নান বাট নান বাট। তাহলে নান বাট, এবার এখান থেকে পুরো অংশ none but he can solve the sum, উত্তর হয়ে গেল। মজার বিষয় একটি লক্ষ্য করো, মূল বাক্যটির অর্থ একমাত্র সেই অঙ্কটি সমাধান করতে পারে।
আমি যেটি উত্তর করেছি নাবাচক বাক্য হয়েছে, এর অর্থ একই থাকবে। দেখো ব্যাপারটা কি, একমাত্র সেই অঙ্কটি সমাধান করতে পারে, মানে সেই পারে, অন্য কেউ না। ঠিক নেগেটিভ বাক্য খেয়াল করো, অর্থটি এক, সে ছাড়া অন্য কেউ অঙ্কটি সমাধান করতে পারে না, তাহলে অর্থ একই দাঁড়ালো। তাহলে অনলি দিয়ে যখন আমরা নেগেটিভ বাক্য করব অর্থের কোনো পরিবর্তন হবে না, এই বিষয়টি অবশ্যই মনে রাখবে। Next, only they will play football, একমাত্র তারাই ফুটবল খেলবে। তাহলে এখানেও অনলির পরে ব্যক্তি আছে, ব্যক্তির ক্ষেত্রে অনলি ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা একই নিয়মে উত্তরটা করব। তাহলে অনলির জায়গায় আমরা দেবো নান বাট। তাহলে আমরা লিখলাম নান বাট, এইবার অনলির পরের অংশ হুবহু বসিয়ে দেব, none but they will play football. আমার অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হয়ে গেল, অর্থও ঠিক থাকলো। এখানে ছিল একমাত্র তারাই ফুটবল খেলবে, এখানে আছে তারা ছাড়া অন্য কেউ ফুটবল খেলবে না, অর্থ একই থাকলো। বন্ধুরা, এবার বস্তুর ক্ষেত্রে অনলি থাকলে সেক্ষেত্রে অ্যাফার্মেটিভ বাক্য থেকে নেগেটিভ বাক্য করতে হলে Nothing but বসবে, আমি ইতিপূর্বে সেটা বলেছি। এখন তোমরা লক্ষ্য করো, একটি দুটি উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। I need only a car, আমার শুধু একটি গাড়ি প্রয়োজন। এখন অনলির পরে আ কার, অর্থাৎ একটি বস্তুর কথা বলা হয়েছে। একটি গাড়ি নিশ্চয়ই বস্তু, ব্যক্তি নয়, বস্তু। কাজেই আমরা এই অনলির জায়গায় এই অনলির পরিবর্তে আমরা Nothing but বসাবো, তাহলে আমার উত্তরটা হয়ে যাবে। এর উত্তর হলো কি, I need nothing but a car, গাড়ি ছাড়া আমার কিছু প্রয়োজন নেই। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে বস্তুর ক্ষেত্রে যদি অনলি বসে তাহলে সে অনলির স্থানে Nothing but বসিয়ে বাকিগুলি সব যেখানে যা আছে বসিয়ে দেবো, তাহলে উত্তর সারা। এবার আরেকটি উদাহরণ লক্ষ্য করো, they they want only a bike, তারা শুধুমাত্র একটি বাইক চায়। তাহলে এখানে বাইক এটা অবশ্যই বস্তু, তাহলে এই অনলির জায়গায় আমরা Nothing but বসাবো। Nothing but, N O T H I N G, nothing but. তাহলে উত্তরটা কি দাঁড়ালো? They want nothing but a bike. তারা একটি বাইক ছাড়া আর কিছুই চায় না। অর্থ একই থাকলো। আমার মনে হয় সুপ্রিয় বন্ধুরা, বস্তুর ক্ষেত্রে অনলি থাকলে নাথিং বাট দিয়ে নেগেটিভ বাক্য করতে হবে। তোমরা আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অনলি যখন সংখ্যার বা বয়সের ক্ষেত্রে বসবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তৃতীয় অনলিতে প্রবেশ করছি। তোমরা লক্ষ্য করো, অনলি যখন সংখ্যা বা বয়সের ক্ষেত্রে ব্যবহার হবে সেক্ষেত্রে নেগেটিভ বাক্য করতে হলে আমাদের not more than বা not less than ব্যবহার করতে হবে। আমি দুটি উদাহরণের মাধ্যমে তোমাদের বিষয়টি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। Fahad Fahad is only ten years old. ফাহাদের মাত্র দশ বছর বয়স। তোমরা খেয়াল করো, এখানে অনলি, অনলির পরে একটা সংখ্যা রয়েছে বা বয়সের কথা বলা হয়েছে। এখন সংখ্যাই বলি আর বয়সে বলি দাঁড়াচ্ছে একই জিনিস। আমরা সংখ্যা হিসাবে যদি আমরা এটাকে চিহ্নিত করি তাহলে আমরা পারবো বা করবো কি, আমরা এই অনলির স্থানে not more than, not more than বা not less than বসিয়ে দেবো, তাহলেই নেগেটিভ বাক্য হয়ে যাবে। তাহলে উত্তরটা দাঁড়ালো Fahad is not more than ten years old বা Fahad is not more than বা not less than ten years old. আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। ঠিক অনুরূপভাবে Naim is only four years old, নাইমের মাত্র চার বছর বয়স। তাহলে এখানেও আমরা খেয়াল করে দেখছি অনলির পরে একটি সংখ্যা রয়েছে। ঠিক একইভাবে আমরা এখানে অনলির স্থানে not more than বা not less than আমরা ব্যবহার করব। তাহলে দাঁড়ালো অনলির জায়গায় আমরা not more than বা not less than বসাবো। তাহলে উত্তর দাঁড়াবে Naim is not more than four years old, Naim is not less than বন্ধুরা, তাহলে দাঁড়ালো যে Naim is not more than four years old বা Naim is not less than four years old. আশা করি তোমরা বয়সের ক্ষেত্রে Only থাকলে বা সংখ্যার ক্ষেত্রে Only থাকলে কিভাবে নেগেটিভ করতে হবে তা আমি বোঝাতে সক্ষম হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে তোমরা আমার সাথেই থাকো। এর পরবর্তী ভিডিও আবার আমি তোমাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। তোমরা আশা করি আমার চ্যানেলে তোমরা যুক্ত থাকবে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।